ভাবুন, একদিনে দুই ভোট, একদিকে জাতীয় নির্বাচন, অন্যদিকে গণভোট। একদিনেই নির্ধারণ হবে দেশের সরকার আর দেশের ভবিষ্যৎ সংবিধান। এটা কোনো সাধারণ নির্বাচন না, এটা বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে বড় জুয়া। বারোই ফেব্রুয়ারি কারা হারবে, কারা জিতবে, আর দেশ কোথায় দাঁড়াবে? যেদিন সন্ধ্যায় টিভি স্ক্রিনে সিইসি এসে বললেন বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন ও গণভোট, সেই মুহূর্তে দেশের রাজনৈতিক মানচিত্র যেন একটা ঝাঁকি খেল। অন্তর্বর্তী সরকার ষোলো মাস ধরে যেই পথ তৈরি করছিল, আজ সেটা বাস্তবে রূপ নিতে চলেছে। আওয়ামী লীগ নেই, মাঠ খালি, বিএনপি ও জামায়াত মুখোমুখি দাঁড়িয়ে আছে, আর তাদের মাঝখানে নতুন শক্তি এনসিপি ধীরে ধীরে জায়গা করে নিচ্ছে। ভোটারদের মাথায় এখন একটাই প্রশ্ন, এই একদিনে দেশ আসলে কোথায় যাবে? বারোই ফেব্রুয়ারি কোনো এলোমেলো তারিখ নয়, এটা নির্ধারিত হয়েছে দীর্ঘ আলোচনার মাধ্যমে। তারেক রহমান ও ইউনূসের লন্ডন বৈঠক, জুলাই সনদের চাপ, দেশের ভেতরে স্ট্যাবিলিটি সংকট এবং প্রবাসী ভোটারদের অন্তর্ভুক্তি। অন্তর্বর্তী সরকার জানত ভোট পিছালেও অস্থিরতা বাড়বে, আগালে প্রস্তুতি অসম্পূর্ণ থাকবে, অতএব মাঝপথে সবচেয়ে নিরাপদ সময় ফেব্রুয়ারির প্রথম ভাগ। একদিনে জাতীয় নির্বাচন এবং গণভোট, এটা শুধু গণতান্ত্রিক ইভেন্ট না, এটা পুরো রাজনৈতিক সিস্টেমের স্ট্রেস টেস্ট। কারা টিকে থাকবে, কারা ভেঙে পড়বে, কারা ভবিষ্যতের রাজনীতির কাণ্ডারি হবে। বিএনপি মাঠে নামছে সর্বোচ্চ আত্মবিশ্বাস নিয়ে। জামায়াত তৈরি করেছে ভয়ঙ্কর সংগঠন ও ধর্মভিত্তিক ভোট মেশিনারি। এনসিপি তরুণ ভোট ধরে রাখার চেষ্টা করছে। প্রবাসী ভোট প্রথমবার বড় হিসাব তৈরি করছে। বাংলাদেশে বহু বছর পর এমন ওপেন নির্বাচন দেখা যাচ্ছে, যেখানে কোনো দল ভবিষ্যৎ নিয়ে নিশ্চিত নয়। বিএনপি আশাবাদী, কারণ তারা মাঠের সবচেয়ে বড় নিবন্ধিত দল। কিন্তু তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জামায়াতের সাথে প্রতিযোগিতা। একই ভোট ব্যাংক, একই এলাকায় শক্ত অবস্থান, এই উত্তেজনা অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। জামায়াত এই নির্বাচনে নিজেদেরকে একটি বিকল্প শক্তি হিসেবে দাঁড় করিয়েছে। আট দল নিয়ে তারা যে মেশিন তৈরি করেছে তা স্পষ্টভাবে বিএনপির জন্য হুমকি। সমাবেশ, প্রচারণা, মাঠের কাজ, জামায়াত এবার পুরোপুরি প্রস্তুত। এনসিপি হলো খেলাটার অপ্রত্যাশিত অধ্যায়। তারা জানে একা ক্ষমতায় যাওয়া সম্ভব নয়, কিন্তু কিংমেকার এটা খুব সম্ভব। তাদের বক্তব্য, তাদের স্টাইল, তাদের তরুণ ভোট পুরো নির্বাচনের ভারসাম্য নষ্ট করে দিতে পারে। গণভোট এই রাজনীতিকে আরও জটিল করেছে। সংবিধানের কাঠামো বদলাবে কিনা তা নির্ভর করবে ভোটের উপর, আর যেই দল গণভোটে জনগণের পাশে দাঁড়াবে সেই দল নির্বাচনে বাড়তি সুবিধা পাবে।
বারো কোটি ছিয়াত্তর লাখ ভোটার, প্রবাসী ভোটে তিন লাখের বেশি নিবন্ধন, ভোটের সময় বাড়ানো হয়েছে এক ঘন্টা, প্রতি কেন্দ্রে গোপন কক্ষ বাড়ছে, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য নয় লাখ, এটা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ মোতায়েন। দেড় লাখ পুলিশ বিশেষভাবে প্রশিক্ষণ পেয়েছে। একদিনে দুই ধরনের ভোট, এটা বিশ্বের খুব কম দেশেই করতে পারে। বাংলাদেশ এই পরীক্ষা নিতে যাচ্ছে প্রথমবার। যদি নির্বাচন ও গণভোট সুন্দরভাবে হয়, তাহলে বাংলাদেশ পাবে একটি সুসংগঠিত নতুন শুরু, রাজনৈতিক পরিষ্কার পরিচ্ছন্নতা হবে, দলের জবাবদিহিতা বাড়বে, প্রতিযোগিতামূলক রাজনীতি ফিরে আসবে। কিন্তু যদি ঝামেলা হয়, যদি একটি দল ফল মেনে না নেয়, যদি গণভোটের ফল বিপরীতে আসে, তাহলে বারোই ফেব্রুয়ারি হতে পারে পরবর্তী অস্থিরতার কারণ। এখন সবকিছু নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর আচরণ এবং ভোটারদের সিদ্ধান্তের উপর। বারোই ফেব্রুয়ারি শুধু ভোটের দিন নয়, এটা বাংলাদেশের নতুন অধ্যায়ের শুরু। একদিনে নির্ধারিত হবে কার হাতে ক্ষমতা যাবে এবং কোন পথে দেশ চলবে আগামী দশ বছর। এটা জাতির ভবিষ্যৎ লিখে দেওয়ার দিন।